Everyone, food vlog preview YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর পাশে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা গোপালগঞ্জ, ঐতিহ্যবাহী গোপালগঞ্জের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি ওড়াকান্দিতে গঙ্গা স্নানের জন্য যাচ্ছিলাম। তো ভাবলাম যে পুরো ভিডিওটা আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি। তো আমরা মোটরসাইকেলে গোপালগঞ্জ ওড়াকান্দির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন হাজার হাজার বাস, মাইক্রো, যানবাহন এসে ভিড় জমিয়েছে এই ওড়াকান্দিতে হরিচাঁদ ঠাকুরের বাড়ি। তো দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও এখানে এই তিথিতে আপনার গঙ্গা স্নানের জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়িতে উপস্থিত হন। তো সর্বপ্রথমে আপনাদের সাথে আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়িতে ঢোকার কিছু দৃশ্য, মানে মেলার দৃশ্য তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা পুরো না দেখলে আসলে বুঝবেন না যে এখানে এত এত হাজার হাজার দর্শক বৃন্দ এবং আপনার ভক্তবৃন্দ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন, কিভাবে তারা আসছে বা কিভাবে মেলা উপভোগ করছে, স্নান করতেছে এবং সারা রাত তারা কি করছে, মেলায় কি কেনাকাটা বা মেলার কত প্রকার দোকানপাট মেলায় উঠেছিল। তো চলেন সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। চলেন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি, না দেখলে অবশ্য অনেক কিছু মিস করবেন।
জয় গুরুচাঁদ, জয় তোমার ভক্তবৃন্দ, তুমি ভক্তের মনোবাসনা পূর্ণ করো ঠাকুর। হরিবল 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 হরিবল। ঠাকুরের ভক্তবৃন্দের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মন্দিরের দক্ষিণ পাশে আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অনুগ্রহপূর্বক আপনারা প্রসাদ গ্রহণ করুন।
আসি আসি।
20 টাকা 30 টাকা, 20 টাকা 30 টাকা, প্যান্ট মাত্র 20 টাকা, গেঞ্জি মাত্র 30 টাকা, প্যান্ট মাত্র 20 টাকা, গেঞ্জি মাত্র 30 টাকা। এক্ষুনি আসুন, জলদি আসুন, তাড়াতাড়ি আসুন, আমাদের প্রচার স্থান লক্ষ্য করে চলে আসুন।
এখানে হাজার হাজার মেলার দোকান ছিল, তো বলে শেষ করার মতো না যে কত প্রকার দোকান এখানে বসেছিল।
বিভিন্ন ডিজাইনের এক্সপোর্টের ছোট্ট সোনামণিদের জন্য গেঞ্জি ও প্যান্ট প্যান্ট মাত্র 20 টাকা, গেঞ্জি মাত্র 30 টাকা, 20 টাকা 30 টাকা, 20 টাকা 30 টাকা।
তো আমরা যতটা সম্ভব পুরো মেলা ঘোরার চেষ্টা করেছিলাম।
দেখে নিন বেছে বেছে নিন।
তো যতটুকু ঘুরছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এখানে হাজার হাজার আপনার গেঞ্জি কাপড়ের দোকান ছিল, বাচ্চাদের প্যান্ট শার্ট, আরো অনেক বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসবের গেঞ্জি ছিল, তারপর কসমেটিকের দোকান ছিল। সামনে আরো গেলে অনেক দোকানপাট আপনারা দেখতে পারবেন। সারা রাত এবং সারা দিন এখানে মেলা চলে। আগের দিন থেকে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ এখানে আগমন করে এবং এই মেলাতে উপভোগ করে এবং এখানে স্নান করে একটা তিথিতে। তো এটা আগের দিন রাত্রের ভিডিও ছিল, আমরা মেলা ঘুরছিলাম। তো দেখেন এখানেও হাজার হাজার কসমেটিকের দোকান ছিল। অবশ্য কসমেটিকের দোকান শুধু আমরা ঘুরেই গেছিলাম, কিন্তু আমাদের এখানে কোনো প্রয়োজন ছিল না। তারপর যে মেলাটা আপনাদের সাথে, পুরো মেলাটা আপনাদের সাথে শেয়ার করবো বলেই এই যতটুকু পারা আর কি মেলাটা ঘুরে দেখানো। তো সারা রাত ধরে এখানে মেলা চলে, যার যেটা পছন্দ সে সেটা আর কি কিনতে থাকে। সামনের দিকে গেলে আরো অনেক অনেক দোকানপাট আপনাদের দেখাতে পারবো। অনেক ধরনের আপনার মিষ্টির দোকান ছিল, তারপর নাকরদোলনা ছিল, অনেক কিছুর দোকান ছিল এখানে। এখানে এই যে সিটি গোল্ডের কিছু দোকান ছিল। মানে গুণে শেষ করার মতন না যে এখানে আসলে কতগুলো দোকান এই মেলায় উঠেছিল। তারপর খাবারের দোকান আছে, চটপটি, ফুচকা, তারপর মোগলাই, হোটেল ছিল এখানে অনেক হোটেল। হাজার হাজার লাখ লাখ আপনার ভক্তবিন্দু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত হন এবং দেশের বাইরে থেকেও এখানে অনেক অনেক হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ এখানে উপস্থিত হন। এখানে কিছু টেডি বিয়ারের দোকান ছিল দেখতে পাচ্ছেন, খেলনার দোকান ছিল। তারপর আপনার সামুদ্রিক আপনার যেগুলা বলে কুয়াকাটা বা কক্সবাজার সমুদ্র সৈকতের এখান থেকে এসেছিলেন ওনারা, ওইদিকে দোকানদার। বললাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার এখানে দোকান পাট মেলায় অংশগ্রহণ করেন। তো এই যে আমরা সরাসরি একটা গলিতে চলে এসেছি, এটা শুধু মনে হয় হোটেলের গলি, খাবার দাবার এখানে পাওয়া যাবে। হাজার হাজার লাখ টাকা মিষ্টির দোকান ছিল এখানে।
এখন মিষ্টির গলিতে আছি। তো দেখেন এখানে কত প্রকার মিষ্টি পাওয়া যায়, হাজার হাজার প্রকারের মিষ্টি দোকানে অনেক অনেক কোয়ালিটির মিষ্টি পাওয়া যায়। আপনার সন্দেশ, আপনার তারপরে সন্দেশেরই কয়েকটা পদ আছে, তারপর আপনার আছে চা মিষ্টি আছে, তারপরে রসগোল্লা, রসমালাই, কালো জাম, সন্দেশ, বিভিন্ন সাইজের সন্দেশ। এখানে ঐতিহ্যবাহী নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, কোলবালির মিষ্টি। এই মিষ্টিগুলো অনেকে খাচ্ছেন এবং তাদের বাড়িতে আত্মীয় স্বজনদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য কিনে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এই মেলায় উপভোগ করতে পারেন। সেজন্য অবশ্য প্রতি বছরে এই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে আপনাদের আসতে হবে। আসলে আপনারা এই দোকানপাট এবং এই মেলার দৃশ্য উপভোগ করতে পারবেন ঘুরে ঘুরে। তো আমরাও সেটাই করছিলাম, এই পুরো মেলাটা ঘোরার চেষ্টা করছি, মিষ্টির গলিটা ঘুরলাম। এটা ছিল পরের দিন সকালের দৃশ্য, যেদিন ভোর থেকে আর কি সেই একটা তিথিতে স্নান শুরু হয়। সেইখানে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত হচ্ছিলেন এবং অনেকেই সেই তিথি স্নান শেষে তাদের গন্তব্যস্থানে ফিরে যাচ্ছিলেন। আমি আপনাদের সাথে সেই দৃশ্যগুলো শেয়ার করতেছি, দেখতে থাকুন। দলে দলে কত লোক, কত ভক্তবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন এবং স্নান শেষে তারা তাদের গন্তব্যস্থানে মানে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছেন। হাজার হাজার মানুষ হাজার হাজার বেশে এখানে উপস্থিত হন। যার যার মনোবাসনা বা একটা ইচ্ছা থাকে, ঠাকুর বাড়ির উপরে একটা ভক্তি নিয়ে আসেন তারা। তো সবাই এইখানে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এই আর কি তিথিতে স্নান করেন। তো হরিচাঁদ ঠাকুরের বাড়ি এই তিথির স্নান সারা বাংলাদেশেই আর কি বিস্তার ব্যাপিত। তো কথা না বাড়িয়ে চলেন এই ভিডিওটা পুরোটা দেখতে থাকি।
এই সেই মহাসাগর, এখানে সেই হাজার হাজার হরিচাঁদ ঠাকুরের বাড়ির ভক্তবৃন্দ এখানে স্নান করছে। অনেকেই স্নান করছে এবং স্নান শেষে উঠে যাচ্ছেন। তো দেখেন কিভাবে তারা এই মহাগঙ্গা স্নান উপভোগ করে এবং গঙ্গা স্নান করতেছে। আমি থেকে সেই দৃশ্যটুকুনো শেয়ার করলাম।
দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আপনারা এসেছেন মহাভারতকে স্নান করতে। আজকে এই স্নান করে আমাদের এই মা বারুণী শেষ হয়ে যাচ্ছে। সকাল 7টায় স্নান শেষ হবে। আপনারা